হাই ফ্রেন্ড, তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো। আমিও ভালো আছি। তো আজকে আমি বদ্দি ভাইয়ের ফোন থেকে ভিডিও করছি। কালকে আমাদের ননদের, একমাত্র ননদের বিয়ে, তাই আমাদের বদ্দি আজকে ননদের আইবুড়ো ভাত খাওয়ানোর জন্য রান্না বান্না করছে। তো বদ্দি কি রান্না বান্না করছো?
এই যে ননদের বিয়ে, একমাত্র বোনের বিয়ে হবে বলে কথা, তার জন্য একটা ছোট্ট করে আয়োজন করেছি।
দেখো বদ্দি ভাইয়ের ডাল হয়ে গেছে।
এখানে পাঁচ রকম ভাজা হবে, এখানে ডাল সবে নামিয়েছি, আর হচ্ছে চাটনি করব, পায়েস করব, মাংস করব। এখানে মাংস আছে, পাঁপড় ভাজবো, মিষ্টি, দই সব কিছুই আছে। তোমরা দেখতে থাকো কেমনভাবে হচ্ছে আয়োজন করি।
তো বন্ধুরা শুনলেই তো বদ্দি ভাই অনেক কিছুই কষ্ট করে গরমের মধ্যে রান্না করছে ননদের আইবুড়ো ভাত খাওয়াবে বলে। তো তোমরা দেখতে থাকো।
তোমরা দেখতেই পেলে আমার রান্না বান্না কমপ্লিট হয়ে গেছে। আজকের মেনুতে ছিল ভাত, পাঁচ রকমের ভাজা, ভেন্ডি ভাজা, বেগুন ভাজা, পটল ভাজা, শাক ভাজা, ডাল, একটা চচ্চড়ি ছিল সব রকম সবজি দিয়ে, মাছের ঝাল ছিল, স্যালাড ছিল, মাংসর তরকারি ছিল, চাটনি ছিল, পাঁপড় ছিল এবং পাঁচ রকম মিষ্টি ও দই ছিল এবং এখানে পায়েস রেখেছিলাম এবং সব রকম খাবারের আয়োজন করেছিলাম। কেমন লাগলো?
আজ মন জুড়ে সাজে কত আশা, আজ মন ছুঁয়ে আছে ভালোবাসা। এলো যে স্বপ্নের দিন ও কাছে এলো, জীবন আরো যেন রঙিন হলো। কিছু কিছু সুখে এত খুশি থাকে মিশে, ধরা অচেনা কাছে এসে ভালোবেসে, কিছু কিছু সুখে এত খুশি থাকে মিশে, ধরা দেয় অচেনা কাছে এসে ভালোবেসে।
ও কিরকম হাসছে দেখো মেয়েদিকে।
আজ মন খুঁজে পেল মনের খুশি, আজ মন ফিরে পেল সুখের হাসি। এলো যে স্বপ্নের দিন ও কাছে এলো, জীবন আরো যেন রঙিন হলো। কত কথা বলে দু চোখের দুটি তারা, যেন কারো স্বপ্নে ভালোবাসা বাঁধন হারা। কত কথা বলে দু চোখের দুটি তারা, যেন কারো স্বপ্নে ভালোবাসা বাঁধন হারা। আজ মন জেনে নিল বাঁচার মানে, আজ মন সারা দিল খুশির গানে। এলো যে স্বপ্নের দিন ও কাছে এলো, জীবন আরো যেন রঙিন হলো।
ও আমাদের কথা শুধু মনে রেখো, সুখী সংসার গড়ে সুখে থেকো। এ ঘর দুয়ার সব শূন্য করে যেতে হবে তোমাকে স্বামীর ঘরে।
সাত পাকে বন্দি হবে আজ শুভক্ষণ, সবাই মিলে করি আজ তারই আয়োজন। ও আমাদের কথা শুধু মনে রেখো, সুখী সংসার গড়ে সুখে থেকো। এ ঘর দুয়ার সব শূন্য করে যেতে হবে তোমাকে স্বামীর ঘরে। সাত পাকে বন্দি হবে আসবে শুভক্ষণ।
হুম, মা এতক্ষণ এই মিস্ত্রি ঠিক করেছে।
বরণ ডালা সাজা হলুদে শাক বাজা, কন্যে হবে আজ সীমন্তিনী। ফুলের মালায় কাজলে আলতায়, কন্যে আমাদের গরবিনী। এলো যে এলো খুশির লগন, এলো যে এলো খুশির লগন, আসবে সে তাই লাজে রাঙা মন, আসবে সে তাই লাজে রাঙা মন, মেতেছে আনন্দে আজ প্রাণ যে। বরণ ডালা সাজা হলুদে শাক বাজা, কন্যে হবে আজ সীমন্তিনী। ফুলের মালায় কাজলে আলতায়, কন্যে আমাদের গরবিনী। কেন আজ হয়েছে মাথায় কানে কানে বলে, আজ যত সুখ ভরে দেব আজ তোরে আচলে। মন যেন আজ মেলেছে ডানা উড়েছে আকাশে, আমি বদলে গেছি এক পলকে। হাওয়া কেন আজ হয়েছে মাথায় কানে কানে বলে, আজ যত সুখ ভরে দেব আজ তোরে আচলে। মন যেন আজ মেলেছে ডানা উড়েছে আকাশে, আমি বদলে গেছি এক পলকে। এলো যে এলো খুশির লগন, এলো যে এলো খুশির লগন, আসবে সে তাই লাজে রাঙা মন, আসবে সে তাই লাজে রাঙা মন, মেতেছে আনন্দে আজ প্রাণ যে।
জল তুলে নিয়ে সবাই চলে এসেছে। এবার হচ্ছে নানিমুখের জন্য প্রস্তুতি নেওয়া হয়েছে। এখানে তোমরা দেখতেই পাচ্ছ নানিমুখ করছে আমার শ্বশুর মশাই এবং বোন বসে গেছে। এখানে নানিমুখ শুরু হয়ে গেছে। বিয়ের প্রায় হচ্ছে হাফ আয়োজন হয়ে গেছে।
মেহেন্দি বাটি গীত গায়ে সখী রে, আজ বেহুলার গায়ে হলুদ রে। খোলা হাটের বালুর চরে সাইমানা টাঙাইছে রে, আজ বেহুলার গায়ে হলুদ রে।
উলুদে উলুদে তোরা, এসেছে বর এসেছে। এলো সে রাজার রাজা, রানী যে বসে আছে। উলুদে উলুদে তোরা, এসেছে বর এসেছে। এলো সে রাজার রাজা, রানী যে বসে আছে। পাখনা মেলে দিল পাহাড়ি প্রজাপতি, ও পাখনা মেলে দিল পাহাড়ি প্রজাপতি, মনে ফুল যে ফুটেছে। উলুদে উলুদে তোরা, এসেছে বর এসেছে।